দিয়া বোঝাবো আমার মনরে।
স্বামী
বিবি কুসুম,
মনা,
বড় বেগম দরবারে খবর পৌঁছালো তুমি নাকি সন্তান প্রসব করেছো বেগম। বড় বেগম, তুমি যদি সন্তান প্রসব করে থাকো তাহলে তুমি আমার সন্তান দাও বেগম।
আমি কোথায় থেকে সন্তান দিব স্বামী?
বেগম, সন্তান হয়েছে, সন্তানের পদচিহ্ন ধুলাতে পড়ে আছে, সন্তান মা মা বলে ডেকেছে, তাহলে তুমি সন্তান দাও বেগম।
আমার সন্তান দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই স্বামী।
বিবি কুসুম, তুমি যদি সন্তান আমাকে দিতে না পারো তাহলে তাহলে আমি মেনে বুঝে নেব যে বড় বেগম দরবারে যে খবর পৌঁছাইছে এ খবরই সঠিক খবর হবে, আর বড় বেগমের কথা সত্য কথা হবে।
মনা,
বড় বেগম বড় বেগম দরবারে খবর পৌঁছালো তুমি নাকি কাষ্টের সন্তান প্রসব করেছো বেগম।
আমি কোথায় থেকে সন্তান দিব স্বামী?
বিবি কুসুম, সন্তান প্রসব করেছে, অপরাধ করেছো, আমি মানুষ সমাজে মুখ দেখাতে পারবো না বেগম, আমি মানুষ সমাজে মুখ দেখাতে পারবো না, তোমার এই অপরাধের সাজা তোমাকে ভোগ করতে হবে বেগম। ওরে খোলো খোলো ও বিবি কুসুম রে, ওরে খোলো খোলো আরে বেগম খোলো মা তার খোপায়া রে।
মায়া পারে পারে
কি করে
হায়রে স্বামী তার মাতায়
ও দারুণ বিধি রে,
মাতার
ওরে মাতার খোপা কে বলে রে,
হায়রে স্বামী তার মাতায়
ও দারুণ বিধি রে,
ঘরে ধরে পায়ানো স্বামী রে,
ধরো ধরো ও পানের স্বামী রে,
আরে স্বামী রাখিও যতনে।
ও লালন বিবি রে,
খোলো খোলো
ওরে খোলো খোলো দেবে কুসুম রে,
আরে বেগম খোলো কায়ানের পাতা,
ও লালন বিবি রে,
আমার সাগরে ভাসাইলে,
আমার সাগরে ভাসালে,
আমায়া কোলে ভাসাইলে,
আমার কোলে ভাসালে,
আরে ও ও পানের স্বামী রে,
ও পানের স্বামী রে,
আমার মাথা নাড়া হইল,
নাড়া হলো,
আমার কান নাড়া হইল,
আমার কান নাড়া হলো, ওরে যত্ন করে রাখিও স্বামী রে, আমার কপালে,
ওরে গলার মালা কেন্দে বলে রে,
ওরে গলার মালা কেন্দে বলে রে,
আমার এই ছিল কপালে,
আমার ছিল কপালে,
ওরে গলার মালা কেন্দে বলে রে,
ওরে গলার মালা কেন্দে বলে রে,
স্বামী রাখিও যতনে,
আমি রাখিও যতনে,
আমার এই কপালে।
খোলো খোলো বিবি কুসুম রে, খোলো খোলো বিবি কুসুম রে, খোলো হাতের চুড়ি,
খোলো হাতের চুড়ি,
হাতের চুড়ি কেন্দে বলে রে,
হাতের চুড়ি কেন্দে বলে রে,
আমারে ছিল কপালে। ওরে নাও নাও প্রাণ স্বামী রে,
ওরে নাও নাও প্রাণ স্বামী রে,
স্বামী রাখিও যতনে,
স্বামী রাখিও যতনে।
খোলো খোলো বিবি কুসুম রে,
খোলো খোলো বিবি কুসুম রে,
খোলো
খোলো খোলো পানো স্বামী রে,
খোলো খোলো বিবি কুসুম রে,
খোলো খোলো বিবি কুসুম রে,
বেগম খোলো পরনের
ওরে পরনের শাড়ি কেন্দে বলে রে,
স্বামী দাসী
হয়ে গেলাম,
স্বামী বাড়াবে
আমি বাড়াবে খাবো, আমার ছিল কপালে,
স্বামী দাসী
আমি দাসী হয়ে থাকবো,
স্বামী
স্বামী ছিল কপালে।
ওরে
আল্লাহর লেখনে বড় লেখন রে,
স্বামী বলিবে তোমারে,
স্বামী বলিবে
এই যে শোনো শোনো বিবি কুসুম রে, বেগম বলি যে তোমারে, ওরে এই না শাড়ি খোলা বেগম রে, বেগম দেও আমার হাতে। শোনো শোনো বেবে কুসুম রে, বেগম বলি যে তোমারে, এই যে তোমার বাবার বাড়ি শাড়ি রে, বেগম দিলাম তোমার হাতে। এই যে এই না শাড়ি পয়রা বেগম রে, বেগম চলো আমার সঙ্গে, এই যে তোমার বাবার বাড়ি যাব রে, বেগম চলো আমার সঙ্গে, এই যে চলো চলো বিবি কুসুম রে, বেগম তোমার বাবার বাড়ি। বেবে কুসুম, তোমার বাবার বাড়িতে খবর এসেছে তোমার বাবা মায়ের ভীষণ অসুখ, আমি তোমার বাবা মাকে দেখতে যাবো বেগম, তুমি যদি আমার সঙ্গে যাও তাহলে তুমি যেতে পারো বেগম।
আমি যাব স্বামী,
সত্য?
সত্যি বলছো স্বামী।
ঠিক আছে বেগম, তাহলে আমার সঙ্গে তুমি যেতে পারো।
ও খাট পালঙ্গ সিংহাসন সবই রইল পড়ে আমার বড় চলো স্বামী আমার বাবা।
ও চল ও থাকো থাকো ও সোনার জাদু, সবই পড়ে রয়ে গেল বড় দূর। চলো স্বামী আমার বাবা। ওই আমার বাবার বাড়িতে তুমি বড় দূর, চলো স্বামী আমার বাবা।
তুমি যখন তোমার চলতে পারছো না, দেখছি বনের মাঝে একটা বট বৃক্ষ গাছ, এই বট বৃক্ষের গাছের নিচে আমরা একটু বিশ্রাম নিয়ে আবার যাবো।